بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ থেকে প্রায় এক হাজার বছর আগে হযরত ইমাম আহমেদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই নিজের কিতাব ফাজাইলে সাহাবার এক হাজার আঠারো নম্বর হাদিসে লিখেছেন, সকল সাহাবায়ে কেরামদের মধ্য থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়াই এমন কেউ ছিলেন না যিনি বলবেন যে হে লোকেরা, আপনারা আমার কাছে প্রশ্ন করুন, আমি আপনাদের প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দেব। ইমাম আহমেদ বিন হাম্বল নিজের বই ফাজাইলে সাহাবার এগারোশো নম্বর হাদিসে লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রতিটি সমস্যার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহা চাইতেন, যেই সকল সমস্যার সমাধান করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত থাকতেন না। আজ থেকে আটশো বছর আগে ইমামে আহলে সুন্নাত ইবনে জাউজি নিজের কিতাব তাজকিরাতুল হারাসে লিখেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এইভাবে পানাহা চাওয়ার কারণ ছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় খলিফা নিযুক্ত করা হলো। তখন রোমের বাদশাহ জমিন আর আসমানে লুকানো রহস্য জানার জন্য এক ব্যক্তিকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। যখন ওই ব্যক্তি কয়েকদিনের সফরের পরে মদিনা মুনাওয়ারাতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালেন আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হয়ে তার কাছে অনুরোধ করতে লাগলো যে, হে আমিরুল মুমিনিন, আমি রোম থেকে আপনার কাছে এসেছি যাতে জমিন আর আসমানে লুকানো রহস্যের তথ্য জানতে পারি। আমরা শুনেছি যে আপনাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে শেষ নবী হিসেবে উল্লেখ করেছেন, আর এই কথা তাওরাত, জবুর, ইনজিল সব আসমানি কিতাবেও রয়েছে। যদি আপনাদের নবী শেষ নবী হওয়ার দাবি করেন, তাহলে আমি আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই। যদি আপনি আমার প্রশ্নের সঠিক উত্তর দেন, তাহলে আমি ফিরে গিয়ে রোমের বাদশাকে বলবো যে তাদের নবী হলো শেষ নবী, যার কথা আমাদের আসমানি কিতাবে উল্লেখ করা হয়েছে। হে দ্বিতীয় খলিফা, যদি আপনি আমার প্রশ্নের সঠিক উত্তর না দেন, তাহলে অবশ্যই আপনাদের নবী মিথ্যাবাদী প্রমাণিত হবে। নাউজুবিল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যক্তিকে সম্বোধন করে বললেন, হে ইবনে আদম, আপনি এই কথা মনে রাখবেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সেই শেষ নবী যার কথা তাওরাত, জবুর এবং ইনজিল সকল আসমানি কিতাবে রয়েছে। আপনি আমার কাছে যেমন প্রশ্ন করতে চান করুন। তখন ওই ব্যক্তি বলতে লাগলো, হে মুসলিমদের খলিফা, আমার প্রথম প্রশ্ন হলো, আপনি আমাকে পৃথিবীর ওই জায়গার নাম বলুন যেখানে সূর্যের আলো শুধুমাত্র একবারই পড়েছিল, এরপর আজ পর্যন্ত সেখানে সূর্যের আলো আর কখনোই পড়েনি। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, এই পৃথিবীতে প্রতিটি গাছ পানির জন্যই জন্মেছে আর তা একটি বড় বৃক্ষে পরিণত হয়েছে, কিন্তু এমন কোন গাছ রয়েছে যা পানি ছাড়া জন্মেছিল? আমার তৃতীয় প্রশ্ন হলো, এমন কোন জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই আর শরীরও নেই, তার সম্পূর্ণ অংশই হলো মুখ?
চতুর্থ প্রশ্ন হলো, এমন কোন জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই, তবুও সে সবসময় মাটিতে চলতে থাকে? আমার পঞ্চম প্রশ্ন হলো, আপনি আমাকে এমন একটি গাছের কথা বলুন যেখানে কোনো মানুষ যদি ঘোড়ার গতিতে একশত বছর ধরে ওই গাছের ছায়াতলে চলতে থাকে, তবুও ওই গাছের ছায়া কখনো শেষ হবে না। আমার ষষ্ঠ প্রশ্ন হলো যে আপনারা মুসলমানরা বিশ্বাস করেন মানুষ জান্নাতে খাওয়া দাওয়া করবে, কিন্তু খাওয়া দাওয়া করার পরও প্রস্রাব বা মলত্যাগের প্রয়োজন পড়বে না, এটা কি করে সম্ভব হবে? আমার কাছে এই বিষয়টি অসম্ভব মনে হচ্ছে। যদি এই কথা সত্যি হয় তাহলে আপনি আমাকে একটি এমন দলিল দিন যাতে করে আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। আমার সপ্তম আর শেষ প্রশ্ন হলো, আপনারা মুসলিমরা বিশ্বাস করেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানিয়েছেন আর ওই জান্নাতের দরজাও রয়েছে, তাহলে আপনি আমাকে ওই জান্নাতের তালা আর চাবির সম্পর্কে তথ্য দিন। ইমামে আহলে সুন্নাত ইবনে জাউজি আজ থেকে আটশো বছর পূর্বে নিজের কিতাব তাজকিরাতুল হারাসে লেখেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে থাকা সকল সাহাবায়ে কেরামদের হুকুম দিলেন যে এই সাতটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হোক। অনেক বেশি চিন্তাভাবনা করেও সাহাবায়ে কেরামরা এই প্রশ্নগুলোর জবাব দিতে সক্ষম হলেন না। যখন সে দেখল মুসলিমদের মধ্য থেকে কেউই একটি প্রশ্নের উত্তর দিতে পারছেন না, তখন বলতে লাগলো, হে মুসলিমদের খলিফা, আপনাদের মুসলিমদের মধ্য থেকে কেউই আমার প্রশ্নের একটিরও উত্তর দিতে পারেনি, তাহলে আমি কি এটা মনে করব যে আপনাদের নবী শেষ নবী হওয়ার মিথ্যা দাবি করেছিল? নাউজুবিল্লাহ। কারণ আমাদের নবী আর পয়গম্বররা আমাদের শেষ নবীকে চেনার জন্য আমাদেরকে কিছু প্রশ্ন করতে বলেছিলেন, আর বলা হয়েছিল যে এই প্রশ্নগুলোর উত্তর হয়তো শেষ নবী নিজেই বলতে পারবেন অথবা সেই ব্যক্তি বলতে পারবেন যাকে শেষ নবী জ্ঞান দান করেছেন। এই জন্য হে খলিফা, আপনাদের মধ্যে এমন কে রয়েছে যে আপনাদের নবীর জ্ঞানের ওয়ারিশ হয়েছিল? যখনই সাহাবায়ে কেরামরা এই ব্যক্তির এমন কথা শুনল, তখন তাৎক্ষণিক তাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠানো হলো। যখনই ওই ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন আর তাকে নিজের সকল ঘটনা বললেন, আর যে প্রশ্ন সে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে করেছিল ওই সকল প্রশ্নকে আবারও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়ে দিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইবনে আদম, আপনার প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা রয়েছে যেখানে সূর্যের আলো একবারই পড়েছিল? হে মানব, এই জায়গা সমুদ্রের সেই রাস্তা যেখান থেকে হযরত মুসা আলাইহিসসালাম নিজের কওমকে একবার নিয়ে গিয়েছিলেন। আল্লাহর হুকুমে হযরত মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে সমুদ্রতে আঘাত করেছিলেন, আর যখন ওই সমুদ্রতে আঘাত করেছিলেন তখন সমুদ্র দুই ভাগ হয়ে যায়। এরপর হযরত মুসা আলাইহিসসালামের কওম সেই সময়ের শাসক ফিরাউনের থেকে বাঁচার জন্য ওই রাস্তা দিয়ে যেতে লাগলো। যখন হযরত মুসা আলাইহিসসালামের কওম সমুদ্রের ওই পাশ দিয়ে যাচ্ছিল তখন সেখানে সূর্যের আলো একবার পড়েছিল। হযরত মুসা আলাইহিসসালামের কওম চলে যাওয়ার পর ওই সমুদ্র আবারও একে অপরের সঙ্গে মিশে গিয়েছে, আর আজ পর্যন্ত সেখানে সূর্যের আলো আর কখনোই পড়েনি। আর এই ঘটনার উল্লেখ কোরআনুল কারীমেও রয়েছে। আপনার দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে সকল গাছ পানির জন্য জন্মায়, কিন্তু এমন কোন গাছ রয়েছে যা পানি ছাড়া জন্মেছে?
হে ইবনে আদম, এর জবাব হলো ওই গাছ যা আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হযরত ইউনুস আলাইহিসসালামের জন্য এক মুঠো মাটি থেকে সৃষ্টি করেছিলেন। হযরত ইউনুস আলাইহিসসালাম তিন দিন ধরে মাছের পেটে থাকার পরে তার সকল মাংস গলে গিয়েছিল, আর তার শরীর গলে যাওয়ার ফলে তিনি কাঁদতে কাঁদতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থতার দোয়া করতে লাগলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুলও করে নিলেন আর কুমড়ার একটি লতা অলৌকিকভাবে মাটি থেকে সৃষ্টি করলেন। ওই গাছে থাকা ফল খেয়ে হযরত ইউনুস আলাইহিসসালাম আবারও সুস্থ হয়ে যান। বাস, এটাই সেই গাছ যা মাটি থেকে পানি ছাড়া এক মুহূর্তে জন্মেছিল। এই গাছের কথা কোরআনুল করিমের সূরা সাফাআতের একশো উনচল্লিশ থেকে একশো আটচল্লিশ নম্বর আয়াতে বর্ণিত হতে দেখা গিয়েছে। তোমার পরের প্রশ্ন হলো যে এমন কোন জিনিস রয়েছে যার হাত নেই, পা নেই আর শরীরও নেই, শুধু মুখ আর মুখই রয়েছে? তাহলে শুনুন হে আল্লাহর বান্দা, আপনি মনে রাখবেন ওই জিনিস হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন সবকিছু খেয়ে ফেলে। জাহান্নামের এ আগুন কাফিরদের এমনভাবে খাবে মনে হবে সে কোনো ক্ষুধার্ত পশু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা ফুরকানের বারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন, যখন জাহান্নামের আগুন লোকেরা দূর থেকে দেখবে তখন তারা জাহান্নামের আগুনের গর্জনও শুনতে পাবে। সেই জন্য ওই ব্যক্তির সফল কাম হয়েছে যে আল্লাহকে এক হিসাবে বিশ্বাস করেছে আর তার বিধানকেও বিশ্বাস করে নিয়েছে। আর নিশ্চয় তারা জাহান্নামে যাবে যারা আল্লাহ ও তার রসুলকে অস্বীকার করেছে। আপনার পরের প্রশ্ন হলো, এমন কোন জিনিস রয়েছে যার হাত পা নেই কিন্তু সে চলতেই থাকে? তো হে ইবনে আদম, সেই জিনিস হলো পানি। সৃষ্টির শুরু থেকে পানি বইতেই চলেছে। পানির চলাচলে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য এই রহস্য লুকিয়ে রেখেছেন যে যদি আপনি হেদায়েতের রাস্তায় চলেন তাহলে আপনার জন্য রাস্তা আপনা আপনি তৈরি হবে, যেভাবে পানি নিজে নিজে তার রাস্তা তৈরি করে নেয়। যেভাবে মানুষ দুনিয়াতে হতাশ ও চিন্তিত থাকে, কিন্তু সে যদি আল্লাহর রাস্তায় চলে তাহলে তার মঞ্জিল আপনা আপনি সহজ হয়ে যাবে। হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহুল কারিম বললেন, এখন তোমার পরের প্রশ্ন হলো, এমন কোন গাছ রয়েছে যার ছায়ার নিচে মানুষ ঘোড়ার গতিতে একশো বছর চললেও তবুও তার ছায়া শেষ হবে না? তাহলে হে ইবনে আদম, সেটি হলো তুবা গাছ। এটি জান্নাতের মধ্যে একটি গাছ। এই গাছ এত বড় যে এর শাখা প্রশাখা জান্নাতে থাকা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে। এই গাছের নিচে আল্লাহ রাব্বুল আলামিন কস্তুরী, জাফরান ও আম্বরের বিশাল বিশাল পাহাড় তৈরি করেছেন। এই দুনিয়াতে ওই বড় গাছের উদাহরণ হলো সূর্য, কারণ সূর্যের আলো আর কিরণ পৃথিবীতে থাকা প্রতিটি ঘরে পৌঁছায়। যদি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত বৃহৎ সূর্য সৃষ্টি করতে পারেন, তাহলে তিনি জান্নাতে এত বড় গাছও সৃষ্টি করতে পারবেন। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। কুরআনুল কারীমে তুবা গাছের কথা উল্লেখ আছে। সূরা রাদের উনত্রিশ নম্বর আয়াতে এমনভাবে এসেছে যে আর যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তাদের জন্য তুবা রয়েছে, আর নিশ্চয়ই আখিরাতেও তাদের জন্য উত্তম পরিণাম রয়েছে। এক হাজার বছর পূর্বে এই আয়াত সম্পর্কে অনেক ব্যাখ্যা লেখা হয়েছিল, যেমন তাফসির ইবনে আব্বাস, তাফসির আল কুম্মি, এছাড়াও আরও অনেক ব্যাখ্যা রয়েছে।
যেখানে এটাই বলা হয়েছে যে এখানে তুবা বলতে জান্নাতের তুবা গাছকে বোঝানো হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার পরবর্তী প্রশ্ন হলো, জান্নাতে মানুষ খাওয়া দাওয়া করবে কিন্তু তাদের মলমূত্র ত্যাগের প্রয়োজন হবে না, আর আপনি এটাকে বলছেন অসম্ভব। তো হে ইবনে আদম, এর উদাহরণ দুনিয়াতেই তো রয়েছে। যেভাবে শিশু নয় মাস ধরে মায়ের খাদ্যনালী থেকে খাওয়া দাওয়া করে, নয় মাস ধরে মায়ের পেটে খাওয়া দাওয়ার পরেও সে প্রস্রাব পায়খানা করে না, এইভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিন চান জান্নাতে মানুষ খাওয়া দাওয়া করুক কিন্তু তাদের মলমূত্র না আসুক, তাহলে এমনটাই হবে। জান্নাতে মানুষ যা খুশি তাই খাবে, কিন্তু যখন তাদের প্রস্রাব পায়খানা প্রয়োজন হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শুধু একটি সুগন্ধি ঢেক উঠবে। এখন আপনার পরের আর শেষ প্রশ্ন হলো, যদি জান্নাতে দরজা থাকে তাহলে আমি আপনাকে এই দরজার তালা ও চাবি সম্পর্কে তথ্য দিই। তাহলে হে ইবনে আদম, জান্নাতের দরজার তালা বলতে আল্লাহর সঙ্গে শিরিক করা বোঝানো হয়েছে। যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ বানিয়ে নিয়েছে তার জন্য জান্নাতের দরজার তালা কখনোই খুলবে না। আর এর চাবিকাঠি হলো একনিষ্ঠ হৃদয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষ্য দেওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।